হ্যাঁ, এগুলোর মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, কালার এখান থেকে চার বক্সের।
এই চেরি কানের দুলটাও
এই চেরি কানের দুল, এটা আপনার হলো দুইটা কালার আছে, তিনটা ডিজাইন আছে। এটা আপনার ব্রেসলেটের কালেকশন এদিকে আরো আছে, ইয়ারিং আছে। এই ইয়ারিং গুলো সব আপনার একশো টাকা করে পাচ্ছেন। ব্রোঞ্জ পিনগুলো সব
এগুলো কত করে?
এটা দুশো করে, একটু দেখাই দিই। তিনটা কালার আছে, দেখেন, দেখতে পারেন, ছোট বড় করে পরা যাবে প্রত্যেকটা।
আচ্ছা,
আর এগুলোর মধ্যে ডায়মন্ড কাটের মধ্যে কিছু আছে, এগুলো দেখতে পারেন, এগুলো সব ডায়মন্ড কাটের মধ্যে।
এগুলো কত করে?
এগুলো দুশো, এই বক্স থেকে যেটাই নেন দুশো টাকা করে। হ্যাঁ, কালার আছে, ডিজাইন আছে অনেকগুলা,
খুব সুন্দর।
এগুলো সব দুশো টাকা। গোল্ডেন কালারও আছে।
আচ্ছা আচ্ছা,
এবার আপনার ব্রেসলেটের কালেকশন এদিকে আরো আছে, ইয়ারিং আছে। এই ইয়ারিং গুলো সব আপনার একশো টাকা করে পাচ্ছেন। ব্রোঞ্জ পিনগুলো সব। এই টপের কালেকশন গুলো পার্লের আছে, এগুলো আপনার আবার গোল্ড প্লেটের আছে, এগুলো রাফ ইউজ করতে পারবে, রাফ ইউজের জন্য এগুলো সব দুশো টাকা করে। বাউটি গুলো আপনার গোল্ডের মতন রাফ ইউজ করতে পারবে এক একটা, এগুলো দেড়শো দুশো টাকা করে আছে। এখানে আমাদের ফুল একটা ডায়মন্ড কাটের সেট আছে, এই সেটগুলো আপনারা মাত্র চারশো টাকা করে পাচ্ছেন এখানে। আবার এখানে এই ব্রেসলেট গুলো সব দুশো টাকা করে পাচ্ছেন। আর এখানে আমাদের একটা হ্যাঁ, একদম আমাদের দোকানের এটা সবচেয়ে আর কি বেশি একটা চাহিদা সম্পূর্ণ জিনিস, এই লকেটটা আর চেনটা, এটা আমরা ফুল সেটও সেল করি, ইভেন আলাদাও নিতে পারবে। এটার একটা কানটি আছে, কানের দুল আছে, ঠিক আছে। আর কি যে যেভাবে নেয় সেট করে পছন্দ করলে নিতে পারবে, যে বিয়ের কোনো অনুষ্ঠান কোনো কিছুর জন্য যে যেভাবে পরে পড়তে পারবে, মানে একটু গর্জিয়াসের জন্য এটা সুন্দর হবে। ইভেন আমাদের আবার এটা সিম চেন গুলো, সেটটার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সেটটা সেটটা প্রাইস?
আপনার কালার গ্যারান্টি আছে এক একটা দুই বছর তিন বছর করে আমাদের প্রত্যেকটা জিনিসে। আবার এখানে এটারই আবার চেন আছে, আপনারা চাইলে এক্সট্রা চেন গুলো নিতে পারবেন মাত্র আড়াইশো টাকা করে। আমরা সবই আলাদা আলাদা দেওয়ার ট্রাই করি। এখানে আপনারা ডায়মন্ড কাটের একটা সেট পাচ্ছেন তিন টপের, এটা পুরোটাই পাচ্ছেন দুশো টাকায়। ইভেন আমাদের এই পাঁচশো টাকার সেটটা আমরা মাত্র দিচ্ছি, মাত্র এখন দিচ্ছি দুশো টাকায়, মাত্র দুশো টাকা।
ওয়াও,
এখানে ছয়টা ছয়টা জোড়া আছে, ছয় জোড়া কানের দুল আছে।
খুব সুন্দর কানের দুলগুলো।
ইভেন ইভেন আমাদের আমাদের এখানে আরেকটা অফার আছে যে ডায়মন্ড কাটে তিনশো সাড়ে তিনশো পাঁচশো করে যেগুলো আমরা শোরুমে সেল করি, ওইগুলো আমরা এখানে মাত্র দিচ্ছি দুইশো টাকা করে। হ্যাঁ, দুইশো টাকা করে।
এগুলো
হ্যাঁ, এখানে আমরা এখানে আমাদের দুইটা ডিজাইন আছে, দুইটা কালার আছে, এটার প্রত্যেকটার মধ্যে দুইটা ডিজাইন আছে, দুইটা কালার আছে, যেটা না। আমাদের এখানে হুকসের কালেকশন গুলো বাইরে গেলে আড়াইশো দুইশো টাকা করে, আমরা এখানে মাত্র দেড়শো টাকা করে দিচ্ছি হুকসের কালেকশন গুলো, ঠিক আছে। এখানে কিছু ইয়ারিং আছে ডায়মন্ড কাটের মধ্যে, এগুলো মাত্র পাচ্ছে দুইশো টাকা করে। আমাদের দোকানের প্রাইস রেঞ্জটা আমরা একশো দুশো তিনশোর মধ্যে বাজেটে রাখছি, যেন সবার বাজেটের মধ্যে থাকে, এর জন্য আর কি। আমাদের এই ইয়ারিং গুলো এখানে এত সুন্দর সুন্দর ইয়ারিং গুলো মাত্র আমরা ডিসকাউন্টে একশো টাকা করে দিচ্ছি, একশো টাকা করে, যেটাই না এখান থেকে চার বক্সের।
এই চেরি কানের দুলটাও
এই চেরি কানের দুল, এটা আপনার হলো দুইটা কালার আছে, তিনটা ডিজাইন আছে, এটা আমরা একশো টাকা করে দিচ্ছি।
ওয়াও,
আমরা সব এগুলো অফারে দিচ্ছি। ইভেন আমাদের এই যে সুন্দর সুন্দর ছোট ছোট ঝুমকাগুলো, এগুলো আমরা একশো টাকা করে দিচ্ছি। আমরা এত সুন্দর সুন্দর ব্রোঞ্জ পিন গুলা, দেন এই যে সবগুলা আড়াইশো টাকা, তিনশো টাকা, দুশো টাকার গুলো আমরা দেড়শো টাকা করে দিচ্ছি এখন। এটা একটা বাণিজ্য মেলার অফারে দিচ্ছি। আমাদের এই যে এইখানে ইয়াররিং গুলা সাড়ে তিনশো টাকা, চারশো টাকা করে, ইভেন আড়াইশো টাকা করে, এগুলো সব দুশো টাকা করে দিচ্ছি। এই ইয়াররিং গুলো আমরা সব দুশো টাকা করে, ইভেন আমরা এগুলো যে পরেও আছি। হ্যাঁ, এগুলো সব হলো দুশো টাকা করে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এই সুন্দর সুন্দর ঝুমকা গুলো, এগুলো সবই হলো যে আপনার দুশো টাকা করে। এগুলো পাচ্ছেন এই যে এগুলো সব পাচ্ছেন দুশো টাকা করে। আমাদের এই ইয়ারিং গুলো সব দুশো টাকা করে। ইভেন এই যে এইগুলা এত সুন্দর সুন্দর ঝুমকাগুলা, যেগুলো কোনো অনুষ্ঠানই চাইলেই পড়তে পারবে, এই ইয়ারিং গুলা মাত্র পাচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এত বড় বড় সুন্দর সুন্দর কানের দুলগুলো মাত্র দুশো টাকা। আমাদের এখানে কিছু ইয়ারিং আছে, এটাও আমরা মাত্র দুশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এত বড় বড় সুন্দর সুন্দর কানের দুলগুলা, হেভি হেভি কানের দুলগুলা আমাদের। হ্যাঁ, এটার মধ্যে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, প্রায় ছয় সাতটা কালার আছে, তিন চারটা ডিজাইন আছে এক একটা প্রত্যেকটার মধ্যে। হ্যাঁ, এগুলা আমাদের এই যে মিনা করা ব্রেসলেট গুলো, এগুলো মাত্র আমরা এখন দিচ্ছি দুশো টাকা করে, তিনশো টাকাটা দুশো টাকা করে পার পিস দিচ্ছি। এটা আপনার তিন চার বছর কালার কিছু হবে না, এগুলো সব মিনা করা, এগুলো কালার যে কোনো বিয়ে শাদী অনুষ্ঠান, শাড়ির সাথে সবকিছুতেই করতে পারবে যে যেভাবে চায়। আমাদের এই যে এখানে পার্লের আর্টিফিশিয়াল পার্লের কিছু সেমি পার্ল যেটাকে বলে, ওইটার ওইটা মাত্র আমরা এখন দুশো টাকা করে দিচ্ছি। এটার মধ্যে আমাদের চার পাঁচটা ডিজাইন আছে, ইভেন আমাদের কালার আছে দুইটা, আবার এখানে স্টারের মধ্যে আছে, হার্ট শেপের আছে, যে যেভাবে নিয়ে পড়তে চায়। হ্যাঁ, এগুলো মাত্র দুশো টাকা করে, মাত্র দুশো টাকা করে।
মাত্র দুইশো টাকা, খুব ভালো অফার।
আমাদের এই যে জয়পুরি গুলা, জয়পুরি জিনিসগুলা আমরা যেগুলো নিজেরা ইম্পোর্ট করি, ঠিক আছে, এগুলো আমরা সাড়ে তিনশো চারশো টাকা করে দিচ্ছি, এখন মাত্র দিচ্ছি দুশো টাকা করে পার পিস।
আচ্ছা
কালার গ্যারান্টি আছে প্রত্যেকটা জিনিসের। আমাদের এখানে কিছু কালেকশন আছে, যে ব্রেসলেট অনেকেই গড়ি পরে, যারাই গড়ি পরে তারা চাইলে এক হাতে একটা করে পড়তে পারে। আবার অনেকে আমাদের আন্টিরা আছে, মামুনিরা আছে, অনেক মানুষ আছে যারা চুড়ি পরতে পছন্দ করে না, একটু খোলা কিছু চায়, তাদের জন্য দুই হাতে চুড়ি পর চুড়ি টাইপের পরার জন্য একদম রাফ ইউজের জন্য এটা মাত্র দেড়শো টাকা করে, দুইটা নিলে আবার আড়াইশো টাকা, জোড়া নিলে আবার আড়াইশো টাকা।
আচ্ছা, বেশ ভালো অফার।
প্রত্যেকটার উপর আমরা অফার। আমাদের বাড়িতে নিজস্ব কিছু বানানো জিনিস আছে, যেমন এই যে এগুলা, এইগুলো আরো আছে, আমরা যেগুলো ডিসপ্লে করে নিয়ে করবো, এগুলো মাত্র পাচ্ছেন দুশো টাকা করে, কালার গ্যারান্টি আছে, একদম রাফ ইউজের জন্য।
এটা তো বেশ সুন্দর, এটা খুব সুন্দর, খুবই সুন্দর এটা।
প্রত্যেকটা ড্রেসের। হ্যাঁ, একটু চাইলে আমি আপনাকে একটু পরায় দিয়ে আপনি এটাও দেখাইতে পারবেন। প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটার কালার আছে, ডিজাইন আছে, যে যেভাবে চায় নিতে পারে, ঠিক আছে, মাত্র দুশো টাকা।
মাত্র দুইশো টাকা,
এখানে আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, চুড়ির কালেকশন গুলা, যেমন এই কালেকশন গুলা, এই যে আমাদের এগুলা কালার গ্যারান্টি আছে পাঁচ বছরের, একদম পাঁচ বছরের, যে কোনো বিয়ে শাদী, যে কোনো হেভি সাজের সাথে পড়তে পারে। এগুলো মাত্র পাচ্ছেন তিনশো টাকা করে, একদম তিনশো টাকা করে পাচ্ছেন। এটার মধ্যে হ্যাঁ আমাদের এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, এই যে এটা তিনটা প্রিন্টের আছে, যে যেটা নেয় তিনটা প্রিন্টের আছে।
তিনশো টাকা জোড়া। আচ্ছা, খুবই সুন্দর,
তারপরে আপনার এখানে আমরা যেগুলো তাই বা দুবাই গোল্ডের, দুবাই গোল্ডের এগুলো মাত্র আমরা যেগুলো যেগুলো সাতশো পঞ্চাশ করে বাইরে সেল করে, আমরা মাত্র তিনশো টাকা করে দিচ্ছি। এই এটার মধ্যে অনেকগুলো আছে, দেখাতে পারেন, অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, দেখাতে পারেন। আবার এই যে ইন্ডিয়ান কিছু চুড়ি আছে, এগুলো দেখাইতে পারেন, এগুলো মাত্র আমরা তিনশো টাকা করে দিচ্ছি। এটা দুইটা আছে, এটা এটা দুইটা আছে, দুইটা কালার আছে, এই যে হ্যাঁ গোল্ডেন সিলভার, এটা একদম সিলভারটাও না, এটা আপনার বলে জয়পুরীর মধ্যে, এটা এটা জয়পুরীর মধ্যে আপনার অক্সি কালার, যেটা অক্সি কালারের মধ্যে আসে, এটা সিলভারটা একদম আসে না যেটা।
গোল্ডেন এন্ড সিলভার না? খুব সুন্দর। হ্যাঁ, অক্সি কালার। আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের যে এখানে একদম রাফ ইউজের জন্য চুড়িগুলা একদম হাতে বাজবে না কিছু না, জর্জের কোনো কাপড়েও বাজবে না, এই চুড়িগুলো মাত্র দুশো টাকা করে দিচ্ছি। আপনার টু ফোর থেকে টু টেন পর্যন্ত প্রত্যেকটা চুড়ির সাইজ থাকবে আমাদের।
মাত্র দুইশো টাকা।
হ্যাঁ, মাত্র দুশো টাকা এই কালেকশন গুলো, এগুলো দুশো করে। আবার এখানে কিছু আছে, এগুলো আপনার তিনশো টাকা, আড়াইশো টাকা। আবার আমাদের এখানে আরেকটা অফার আছে, অনেকে বেশি কিছু নিলে আমরা এখানে আবার এক্সট্রা ডিসকাউন্ট করে দিই, আবার কিছু একটা ছোট গিফটও করে দিই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে যেটা চাই। এখানে আরো চুড়ির কিছু কালেকশন আছে। আর আমাদের এই যে সেট চুড়িগুলো আছে, এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে, এটা মাত্র তিনশো টাকা, পুরাটা সেট। এটা পুরাটা মেটাল, পুরাটা মেটাল, হ্যাঁ মেটাল, কালার নষ্ট হবে না, কালার নষ্ট হবে না, মেটালের কখনো কালার নষ্ট হয় না, এগুলো মেটালের।
পুরোটা তিনশো টাকা। আর এগুলো মেবি কালারও নষ্ট হয় না।
আবার এখানে আছে কিছু পাথরের, এই যে এটার মধ্যে দুইটা কালার আছে, গোল্ডেন সিলভার দুইটাই আছে, গোল্ডেন সিলভার দুইটাই আছে আমাদের। এটা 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 দুইশো পঞ্চাশ টাকা গোল্ডেন। তারপর আবার এটা একটা আছে, এটাও দেখতে পারেন, এটা গোল্ডেন আর অক্সি দুইটা আছে, এটাও সেট, এটা মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা, হ্যাঁ পুরো সেট আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
আমাদের ডায়মন্ড কাটার একটা চুড়ি আছে যেটা আমাদের দোকানে একদম চাহিদা সম্পূর্ণ, দুইটা কালার আছে, মাত্র চারশো টাকা। এটা আমরা শোরুমে সেল করছি আটশো টাকা করে, এখানে মাত্র অর্ধেক প্রাইসে দিচ্ছি চারশো টাকা।
আচ্ছা আপু, আপনাদের শোরুমটা কোথায়?
আমাদের বেলি রোড,
বেলুড়ার নামটা বলেন।
বেলি রোড আপনার হলো যে শান্তিনগর আছে না, শান্তি মহিলা সমিতির নিচে, মহিলা সমিতির নিচে, হ্যাঁ মেটসেভের নিচে, এক নম্বর সবাই যেটা চিনবো মহিলা সমিতির নিচে, ফখরুদ্দিনের পাশে।
মহিলা সমিতির নিচে। আচ্ছা, নামটা বলেন আপনাদের শপের।
Lovely ফ্যাশন। আবার আমাদের এই যে কিছু কাচের চুড়ি, এটা হলো যে আপনার কাঠের চুড়ি, চার পাঁচ, এটা হলো যে আমাদের এই যে কাঠের কিছু চুড়ি আছে, এগুলো আপনি একটা করে করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, দুটো মাত্র একশো টাকা করে পার পিস, মাত্র একশো টাকা করে পার পিস এগুলো মাত্র।
পারফেক্ট। এগুলো সারা জীবন ভালো থাকে, আমার নিজেরও ইউজ করি আমি।
হ্যাঁ সব সময় সব সময় এটা আপু একটা রাফ ইউজ করে চাইলে দেখতে পারেন, এগুলো সবসময় ভালো থাকে, এগুলো কালার কখনো নষ্ট হয় না। ইভেন আমাদের সেট চুড়ির আরো কালেকশন আছে, প্রত্যেকটার মধ্যে দুইটা কালার ডিজাইন আছে, চার পাঁচটা ডিজাইন আছে, দুইটা কালার সিলভার, এগুলো কালার নষ্ট হবে না, এগুলো সব জয়পুরি, প্রত্যেকটা জয়পুরি। কাঁকড়া সবগুলো একশো, এগুলো চায়না, সব চায়না আছে আপু, এগুলো চায়না, এগুলো কোনোটা বাংলা প্রোডাক্ট না, সব চায়না, এগুলো সব একশো টাকা। আমাদের এখানে দেড়শো টাকা কিনা আছে, কিন্তু আমরা এটা মেলা উপলক্ষে ডিসকাউন্ট করছি সব একশো টাকা করে, মেলা উপলক্ষে সব একশো টাকা, যেটাই নেন এখান থেকে একশো টাকা, একদম হালকা, কপি চাইলে একদম হালকা।
খুব সুন্দর। Thank you so much.
এই আপু এত ভালো আপনাকে কনভিন্স করতে পারবে ওনার প্রোডাক্ট দেখিয়ে যে আপনি না নিয়ে বের হতে পারবেন না। তো আমার হাতে পরা এই ব্রেসলেটটা আমার খুব পছন্দ হয়, পার্লের, আর এবং স্টোনও আছে এটার মধ্যে, বেশ ভালো কোয়ালিটির। আর পার্লের জিনিস আমার খুব ভালো লাগে, তাই আমার এটা খুব পছন্দ হয়। তো আমি এটা আরো কালার অপশনস আছে কিনা সেটা দেখছিলাম। আপু আমাকে অনেক হেল্প করছিল, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এটা সিমিলার আরো কিছু আছে কিনা, কোনো কালার ভ্যারিয়েশন আছে কিনা। উনি আমাকে বেশ হেল্প করেছেন এবং এই ব্রেসলেটটি কিন্তু আমি নিয়েছি, দুশো টাকা দিয়ে আমি নিয়েছি। আর হচ্ছে এই স্টলটায় আমি আসার একটু পরেই আমি দেখি যে মানে কাস্টমারের অভাব নাই। এটা একটাই রিজন যে তিনজন যে আপু আছেন ইনারা খুব হেল্পফুল, কাস্টমারদের খুব বেশি হেল্প করে ওনারা। এবং এই যে আপুকে দেখতে পাচ্ছেন এনার নাম হচ্ছে মুক্তা, এবং এই আপুকে যে যদি আমার চ্যানেলের নাম বলেন Shahnaj and More, উনি আপনাদেরকে এক্সট্রা ডিসকাউন্ট করে দিবেন উনি বলেছেন। শপের নাম হচ্ছে Lovely এবং ওনাদের বেলি রোডে মহিলা সমিতিতেও ওনাদের শপ আছে, আপনারা মেলা ছাড়াও ওনাদের শপ ভিজিট করতে পারবেন। এবং আমি বলবো যে আপনারা সবাই এই শপটাতে যাবেন, শপটা ভিজিট করবেন এবং আপনারা খুব ভালো ভালো প্রোডাক্ট সুলভ মূল্যে কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়েন।